বাগেরহাট মোড়লগঞ্জের ঐতিহ্যবাহী জোকা মেলা। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন। এই জোকা মেলায় আমার অসংখ্য পরিমাণ ভক্ত আছে যারা আমার হৃদয় বাগেরহাটের কন্টেন্টগুলো দেখে। তো অনেকের সাথে দেখা হয়ে গেল।
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আছি দৈবজ্ঞহাটী ইউনিয়নের জোকা গ্রামের জোকা মেলায়। ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করে দিবেন। চলুন দেখি।
প্রিয় ভিউয়ার্স, আছি জোকা মেলার মাঠে। মেলা কমিটির সেক্রেটারির সাথে আমরা কথা বলবো, রিফাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবছর মেলার পরিস্থিতি কেমন?
মেলার পরিস্থিতি বলার আগে আমি হৃদয়ের বাগেরহাটকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেলার বা ওরস মাঠে আসার জন্য। তো আপনি যেটা জানতে চাচ্ছিলেন সেটা হচ্ছে এই যে মেলা ওরস, এটা হচ্ছে মূলত হচ্ছে ওরস, এটা হচ্ছে বিগত একশো চার বছর আগে থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক ওরস। এটা হচ্ছে একশো, এবার বছর হচ্ছে একশো পাঁচতম। তো এইখানে হচ্ছে বিভিন্ন এলাকা প্লাস দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশের লোক এখানে মানুষ আসে, ভক্তবৃন্দ আসে, এখানে হাজার হাজার লোকের সমাগম হচ্ছে। তো আমরা আমাদের যে একটা স্বেচ্ছাসেবক গ্রুপ আছে প্লাস বাগেরহাট জেলা পুলিশের সার্বিক সহযোগিতা নিয়েই আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। তার মানেটা হচ্ছে যে এইখানে কোনো আইন শৃঙ্খলার অবনতি না হয় এবং যারা আমাদের স্বেচ্ছাসেবক আছেন বা বাগেরহাট জেলা পুলিশ সুপার মহোদয়, তিনি আমাদের সার্বিক সহযোগিতা করছেন এই মেলার পরিচালনার জন্য। তো এখানে আপনি নিজেই ঘুরে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোকজন এখানে সমাগম হয়েছে। তো আমরা বিশেষ করে আপনাকে আরেকটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে মাজার বলতে যে একটা ব্যাপার নেগেটিভ চিন্তা থাকে, তো এই যে রজ্জব শাহর মাজার, এখানে হচ্ছে নেগেটিভ কোনো কিছু নাই। যেমন হচ্ছে এখানে মাদকের কোনো কিছু নাই, এখানে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার মতন কিছু নাই। এখানে আমাদের যারা আছে কমিটি প্লাস সার্বিক সহযোগিতার জন্য আমাদের একটা স্বেচ্ছাসেবক গ্রুপ আছে, তারা পরিচালনা করছে। সাথে বাগেরহাট জেলা পুলিশের তিন স্তরের নিরাপত্তা এখানে নিশ্চিত করছে বাগেরহাট পুলিশ সুপার মহোদয়। তো এই এই হচ্ছে মেলার সংক্ষেপে ডিটেলস।
গত বছরের তুলনায় এবার কি লোক বেশি হয়েছে নাকি কম হচ্ছে?
গত বছরের তুলনায় এবছর একটু লোক বেশি হচ্ছে, কারণ প্রতি বছর লোক তো একরকম হয় না, তো গত বছর তুলনায় এবছর লোকটা একটু বেশি হচ্ছে, আরও হবে।
প্রিয় ভিউয়ার্স, জোকা গ্রামের এই মনোমুগ্ধকর দৃশ্যটি কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন এবং এই জোকা গ্রামের আশেপাশে কে কে আছেন বা কার কোন এলাকা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলেই আমি সার্থক। কারণ এই মনোমুগ্ধকর এই জোকা গ্রামটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এবং সারা দেশের মানুষ দেখুক বাগেরহাট দৈবজ্ঞকাঠি ইউনিয়নে এত সুন্দর একটা মনোমুগ্ধকর বড় মেলা হয়। আর সামনেই আসছে চৈত্র মাসের পূর্ণিমায় বাগেরহাট খাজা খানজাহান আলী রহমাতুল্লাহের মাজারে মেলা। ঠিক এর থেকেও অনেক বড় মেলা হয় বাগেরহাট খাজা খানজাহান আলী রহমতুল্লাহের মাজারে। তো সবাই আসবেন এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।